নমস্কার, আমি Marjana Ganguly ওরফে বিদিশা। একটি বিশেষ ঘোষণা নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সকলের সামনে। আগামী ৪ঠা জানুয়ারি থেকে আগামী ১৩ই জানুয়ারি পর্যন্ত দেবগ্রাম জেলা পরিষদ ময়দান, দেবগ্রাম নদিয়ায় প্রত্যেক বছরের মতো এই বছরও আয়োজন করা হয়েছে এক বিরাট মেলা এবং উৎসবের। প্রত্যেক বছরের মতো এই বছরও আসতে চলেছে দেবগ্রাম সম্প্রীতি উৎসব ও মেলা ২০২৬। আপনারা সকলেই আসুন আগামী ৪ঠা জানুয়ারি থেকে আগামী ১৩ই জানুয়ারি পর্যন্ত। প্রত্যেকটি দিন থাকছে বিশেষ আকর্ষণীয় আকর্ষণীয় অনুষ্ঠান, থাকছে নামি দামি সেলিব্রিটিদের সমন্বয়ে এবং বহিরাগত এক ঝাঁক শিল্পী সমন্বয়ে মনোজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান, সঙ্গে থাকছে বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রতিযোগিতা, নাগরদোলনা থেকে শুরু করে শিশুদের মনোরঞ্জন এবং বিনোদনের এক রাশ পসরা। তাহলে আবারও বলছি, অবশ্যই মনে রাখুন, স্থান দেবগ্রাম জেলা পরিষদ ময়দান, দেবগ্রাম নদিয়া, আগামী ৪ঠা জানুয়ারি থেকে ১৩ই জানুয়ারি ২০২৬। তাহলে অবশ্যই দেখা হচ্ছে দেবগ্রাম সম্প্রীতি উৎসব ও মেলায় আপনাদের সকলের সাথে। ধন্যবাদ।